আসসালামু আলাইকুম প্রিয় ভক্তগণ, Duniya Vlogs BD-তে আবারও সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়ার ভালোবাসা নিয়ে সুস্থ আছি, ভালো আছি, নিরাপদে আছি। কথা সেটা না, কথা হলো কি জানেন, মনের মধ্যে বড় ব্যথা, মনের মধ্যে বড় কষ্ট, বড় যন্ত্রণা। একটু হোল্ড করেন, একটু পরে বলতেছি। আচ্ছা, যা বলছিলাম সেটা হলো, বর্তমানে বাংলাদেশের যে অবস্থা সেটা আপনাদের নতুন করে বলার কিছু নাই, সকলেই অবগত আছেন বাংলাদেশের যে অবস্থা চলতেছে। এই কোটা আন্দোলনের নামে যা হচ্ছে তা কিছুটা বাড়াবাড়ি হচ্ছে এখন মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? একে তো হলো আপনার বর্তমানে বাংলাদেশের হাট বাজারে, মানে বাজারগুলোতে জিনিসপত্রের যে দাম সাধ্যের বাইরে চলে গেছে, একদম সাধ্যের বাইরে। সেটা বলার অপেক্ষা রাখে না, সকলেই জানেন। বাজারে তো আমি গরিব মানুষ দেখি না, কোথায় গরিব মানুষগুলা? তো এই দেশের গরিব মানুষদের নিয়ে ভাবার মতন কি কেউ নাই? আবার এই গরিব মানুষগুলাই, এই দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, খেটে খাওয়া দিনমজুরগুলাই কিন্তু সেই নেতাদের পেছনে দৌড়ায় কটা টাকার জন্যে। ইলেকশনের সময় কি হয়, বাবা সোনা বলে তাদেরকে ডাকানো হয়, তাদেরকে দিয়ে কাজ করানো হয়, বিভিন্ন রকম কাজ করানো হয়, ভালো কাজ মন্দ কাজ করানো হয়। যেই ইলেকশনটা চলে গেল আর কোনো রকমে যদি পাশ হয়ে গেল, তাহলে তো ধরেন আর কাকে পায়, কে পায় কাকে। যাই হোক, তো আমার কথা হচ্ছে আপনি তাদের ব্যবহার করছেন ভালো কথা, যারাই ব্যবহার করছেন, আমি সকলকে বলছি না, এখানে মন খারাপ করার কিছু নাই, রাগ করারও কিছু নাই। মন খারাপ করলেও কিছু আমার না যায় আসে না, না করলেও কিছু যায় আসে না। আমার কথা আমাকে বলতে হবে, আমি স্বাধীন দেশের নাগরিক, তো বাংলাদেশের নাগরিক আমি, বাংলাদেশে আমার জন্ম, যার কারণে সেই জন্মগত অধিকার নিয়ে আমি কথা বলে যাব। এই বাসাটা এবার এটা হলো আমাদের গ্রামের এক কৃতি সন্তানের। উনি এতদিন জাপানে ছিলেন, জাপান অ্যাম্বাসেডার, জাপানে অ্যাম্বাসেডার না সরি, উনি সচিব, কোন মন্ত্রণালয় সেটা বলতে পারবো না, উনি সচিব এটুকু জানি। আমাদের সকলের প্রিয় মিন্টু ভাই, ওনার বাড়ি এটা। আমাদের এই গ্রামে অনেক কৃতি সন্তান আছে, অনেক ভালো সন্তান, সুসন্তান, যারা মানুষের মতন মানুষ হয়েছেন।
এবং সমাজে একটা স্থান করে নিয়েছেন, একটা জায়গা করে নিয়েছেন, তাদের একটা পরিচিতি আছে। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে আবার একটু হোল্ড করব। আচ্ছা, আবার শুরু হলো যাত্রা। গ্রামে থাকি বিধায় গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আমি। যদি গ্রামে না থাকতাম তাহলে সবই গ্রামের সৌন্দর্য থেকে আমি বঞ্চিত হতাম। সৌন্দর্য মানে হচ্ছে এই যে পরিবেশ পরিস্থিতি, আপনার ঝিরঝিরে একটা বাতাস, গরম, প্রচণ্ড গরম, কাপড় গায়ে রাখা যায় না, কাপড় তো গায়ে রাখা যায় না, কাপড় ভিজে যায়। এখন ভাইরা, বোনেরা, আমার আত্মীয় স্বজনরা এবং দেশ বিদেশে যারা আমার ভিডিও দেখেন বা যারা আমার আওয়াজটা শুনতে পান, আচ্ছা আপনারা একটা কথা বলেন তো, বর্তমানে ইউটিউব যারা যত যত সমস্ত ইউটিউবার আছে, তারা এই যে যারা গ্রামে থাকে তারা কিন্তু এই গ্রামের সৌন্দর্যটাই তুলে ধরার চেষ্টা করে নাকি? এই যে হাঁসটা গোসল করছে, সুন্দর একটা দৃশ্য। এই যে হাঁসের বাচ্চাগুলো এখানে গোসল গোসল করে এসে তারা রেস্ট করছে। তো এইটাই তো আমি তুলে ধরছি। তো আমার ভিডিওগুলোতে আপনারা কেন সাবস্ক্রাইব করেন না, কেন লাইক দেন না? আমার কষ্ট হয়, বড় কষ্ট হয়, বুঝছেন? আমার খুব কষ্ট, মনের মধ্যে খুব ব্যথা। আরে ভাই, মানুষের জীবনকে সবসময় একরকম যায় বলেন? সবসময় আপনারা তো আমার সম্পর্কে কিছু জানেনই না। জানার চেষ্টা করেন, আমাকে বোঝার চেষ্টা করেন, আমার কষ্টটা বোঝার চেষ্টা করেন আপনারা। এই যে লোকটা কি করতে চায়, কি বলতে চায়, কি দেখাইতে চায়, হ্যাঁ? আমি তো খারাপ কিছু দেখাচ্ছি না, আমি তো নোংরা কিছু দেখাচ্ছি না, আমি তো ভালো কিছু দেখাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রকৃতি নিয়েই আসি আমি, এই প্রকৃতির মাঝখানে আসি। জানি না কতদিন থাকতে পারবো, মালিক যখন যেখানে রিজিক নেয় সেখানে চলে যেতে হবে আমাকে। আর বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, এই বাংলাদেশে থাকার মতন তো কোনো অবস্থা নাই। আর সবথেকে বড় ব্যাপার যদি হলো বাবার সাপোর্ট।